আজকের রেসিপি লতা দিয়ে শুটকি মাছ, আর তার সাথে করব ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আমি লতা রান্নার জন্য প্রথমেই লতাটা আগে পরিষ্কার করে নিব। লতাটা কাটতেই একটু বেশি টাইম লাগে, লতা পরিষ্কার করা খুব ঝামেলার কাজ, কারণ ওর ছিলকাগুলো সব পরিষ্কার করে তুলে নিতে হয়। তো এটাই লতা রান্নার ক্ষেত্রে একটু কষ্টকর, তাছাড়া রান্নাটা খুবই সহজ আর খেতে খুবই মজাদার হয়। তো এখানে আমি পেঁয়াজ মরিচটা ভেজে সব রকম মশলা দিয়ে দিয়েছি। মশলার ভিতরে জিরা বাটা, আদা বাটা, আর একটু রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে এখন খুব ভালো মতো মশলাটাকে কষাই নিব। লতা জিনিসটা যেটা দিয়ে রান্না করা যায় না কেন অনেক মজা হয়। লতা চিংড়ি মাছ দিয়ে মজা লাগে, লতা তারপরে পাঙ্গাস মাছ দিয়ে খেতে মজা লাগে, লতা সব রকম দিয়েই বেশি ভালো লাগে। আর আমার খুব পছন্দের লতা, আগে আমি খেতাম না, এখন খুব ভালো লাগে। তো আমি এখানে খুব ভালো মতো মশলাটা তেল উঠে আসা পর্যন্ত কষায় নিয়েছি। এখন শুটকি মাছগুলো দিয়ে একটু কষায় নিব টাইম দিয়ে, কারণ শুটকিটা একটু সিদ্ধ হতে লেট হয় আর লতা তো দেওয়ার সাথে সাথে হয়ে যায়, ওটা তো খুব একটা টাইম লাগে না। সেজন্য আমি একটু ভালো মতো আগে শুটকিটাকে সিদ্ধ করে নিব। তো আমার এখানে শুটকিটা সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে ভালো মতো। এখন আমি লতাটা খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ লতা একটু ভালো ভালো থাকে, তো খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করব, মশলাটা যেন লতার সাথে মিশে যায় সেভাবে করব। এখন ভালো মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর এদিকে আমার ভর্তার জন্য এটা সিদ্ধ হয়ে গেছে। তো এতেই সিমের কালারটা নষ্ট হয়ে গেছে। সিম ভর্তার এগুলোর সবুজ জিনিস ভর্তা করার জন্য একটু সবুজ কালারটা না থাকলে ভালো লাগে না। তো আমার ভাত হয়ে গেছে, ভাতের ভিতরে দিছিলাম তো ভাত হয়ে গেছে, একটু টাইম লেগে গেছে আর কি উঠাইতে, সেজন্য কালারটা একটু নষ্ট হয়ে গেছে। সিম ভর্তা সাথে সাথে উঠাই নিলে সবুজ কালারটা থাকে, দেখতে ভালো লাগে। তো আমার এই জন্য একটু লেট হওয়ার কারণে কালারটা চেঞ্জ হয়ে গেছে। সবুজ থাকলে বেশি সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে। মরিচ পেঁয়াজটা খুব ভালো মতো করে মাখায় তারপরে ভর্তাটা করে নিব। এই ভর্তাটা খেতে ভালো লাগে। এর সাথে যদি নতুন আর এক কিছু ছোট ছোট নতুন আলু সিদ্ধ করে ভর্তা করা যায় একসাথে মিশে, তাই আরও ভালো লাগে খেতে। তো আলু আমি আজকে দিই নাই, কারণ আলু দিয়ে ভর্তা আমি গতদিন করছিলাম, এই জন্য আর আজকে এমনি এমনি ভর্তা করলাম। সব রকম খেয়ে টেস্ট করতে হবে তো, এই জন্য আর কি। তো এদিকে ভর্তা করা শেষ, এদিকে আমার লতা রান্নাটাও কমপ্লিট। আমার কণ্ঠটা কেমন জানি বাজে শোনা যাচ্ছে, আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, এই জন্য কণ্ঠটা এরকম লাগতেছে। তো আজকে এখানে বিদায়, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। Thank you for watching.